মানুষের মধ্য থেকে একদল যারা নিজেরা নিজেদেরকে ইমানদার বলে, মুমিন বলে, কিন্তু এরা রমজান আসলে রোজা রাখে না, এরা নামাজের সময় নামাজ পড়ে না, যদিও পড়ে সপ্তাহে কোনো মতে জুমার নামাজটায় যায়, সবার পরে যায় আর আসে সবার আগে। সালাম ফিরাইতে দেরি, তার বের হইতে দেরি নাই। এ হলো নামাজি। চুলের ডিজাইন দেখবেন চতুর্দিকে কাটা, উপর দিয়ে চোখা মুন্সির মতো রাখছে যেন সজারুর কাটা। নাই আপনাদের এলাকায়? অধিকাংশ যুবকদের হালে কার মতো চুল রাখলো সে? নিশ্চিত আর্জেন্টিনার কোন প্লেয়ারের মতো, অথবা ব্রাজিলের কোন খেলোয়াড়ের মতো, অথবা কোনো ইয়াহুদি নাসারার মতো, যাকে সে চিনেও না দেখেও নাই, কিন্তু সে যেটা রাখলো সে কি জানে এই বান্দার অনুসরণের মাধ্যমে এই বান্দার সাথেই তার হাসর হবে জাহান্নাম? এটা তো যদি তার জানা থাকতো, এটা যদি সে রাসূলের খাঁটি উম্মত হতো, কোনোদিন কোন ইয়াহুদির মতো চুল সে রাখতে পারতো না। চুলের ভিতরে আবার কালার দেয়, ঘোড়ার লেজের কালার, অর্থাৎ কখনো সবুজ, কখনো নীল, কখনো লাল, কখনো হলুদ, কখনো সাদা। আজকালকার কোন জোয়ানদের যদি চুল সাদা দেখেন আফসোস করার কোনো বিষয় নাই, কারণ চুল পাকে নাই, ও পাকাইছে, এটা নাকি স্টাইল। আর প্যান্ট যেগুলো পরে এগুলো তো মাশাআল্লাহ দিলে 14 জায়গায় ছিঁড়া থাকে। আগে মানুষ আজ থেকে 15-20 বছর আগেও টাকার অভাবে ছিঁড়া পড়তো, এখন।